আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি গ্রামের সাইডের দিকে। তো গ্রামে থেকে যে কিছু বাজার দেখা যাচ্ছে, এখানে কি কি পাওয়া যায়, কি কি এগুলা কি চাচি, কি শাক?
বস্তা শাক।
কত করে মুঠো এটি? শাকটা তো ভালোই। এটা কি শাক?
এটা কয় বস্তা শাক।
বট্ট শাক বলে। আপনি ক্ষেত থেকে নিয়ে আসছেন না এগুলোতে?
না না না, এগুলো আমি করি না, বাগান খেত করি না, লাল শাক এগুলো নয়।
হ্যাঁ, আচ্ছা। আপনার ডিম আলি কত করে? হাঁসের ডিম
ছয়টা আছে হাঁসের ডিম, এগুলো মুরগির ডিম,
কোনটা, দেশি মুরগি না সোনালী মুরগি?
দেশি মুরগি। আমরা এই মুরগি পালি।
সোনালী মুরগির ডিম মনে হয়। এটা তো দেশি মুরগির ডিমটা ছোট হয়।
তুমি এইটা মুরগির ডিম,
তাহলে এটা কিসের ডিম? এটা দেশি মুরগির ডিম।
এইটাও দেশি মুরগির ডিম।
ওটা এটা তো একটু ছোট, হাঁসের ডিমের মতন দেখা যায়।
মুরগি একটু বড়, এটা বড় বড় ডিম পারে।
এটা দেখি।
এটা মুরগি একটু বড় মুরগি, এটাকে বড় ডিম দেয়। আর এটা ছোট মুরগি, ছোট ডিম দেয়। এটা আলি কত?
100 টাকা।
100 টাকা। আর এটা সেম।
এইটা।
আচ্ছা। গ্রামে বাজারে আসলে এরকম টাটকা কিছু সবজি দেখা যায়। এই যে এখানে পাতা গাছ, দুধ, কলা তরি, লাউ, আম। দুধ কেজি কত ভাই সাহেব?
কেজি 100।
100 টাকা কেজি। দুধ তো গরম গরম, এখন মনে তো আছে না। দেশি না দেশি গুলো বলে, দেশি গুলো এত দুধ দেয়নি,
দেশি দেশি 3 কেজি দুধ দিছে দেশি, 9 কেজি
3 কেজি দেয়। আমি তো জানি না, কমা রাখবেন নি?
তত কম দিতে, তত কম দিতে।
আমরা জানি গ্রামের বাড়িতে আসলে তো আপনার 70 টাকা করে পাওয়া যায় কেজি। হ্যাঁ,
ভুসি হলো 60 টাকা কেজি ভুসি, গরুর ভুসির দাম 60 টাকা, 70 টাকা করে দুধ বেচা,
গরু ভুসি লাগে তো দুধের কোনো ইয়ে নাই।
70 টাকা করে বেচা।
গরু খাওয়াইবেন আপনার ভুসি, এটা তো দুধের লগে তুলনা দিবেন না। গরু তো আপনি ভুসিও খায়, আপনি ভালো জিনিস খাওয়াই, ভালো জিনিস খাওয়ায়
বিল হয় এক রকমের, আর গরুর মাংসটা খাওয়া দিবি তাহলে বিল হয় আরেক রকমের। শাক সবজিটা খাইলে বিল এক রকমের, আর গরুর মাংসটা খাইলে এটা আরেক রকমের। যদি তুমি গরু খাইলে ঘাস খাও তো দুধ পাতো না, দুধ লগে বেশি খাওয়াইতে হবে।
না। আপনি যদি বালা বুড়া খাওয়াইতে চান গরু, তো আপনি গরু ভালো রাখার জন্য খাওয়াইতেছেন।
এমনি নিজে
আপনি তো ভুসি খাওয়ান কি দুধের আশায়? আমি তো জানি ঘাস খাওয়াইলে গরু দুধ দেয় ভালো, আর আপনি তো শুকনো জিনিস খাওয়াইতেছেন।
গরুর
শুকনো টাকা আপনি গরুটা ভালো রাখার জন্য।
কথা ঠিক আছে।
হ্যাঁ, কথা ঠিক আছে নি?
হ্যাঁ, গরু
তো ওই ভুসি লাগে গরু দুধের সাথে কোনো সময় তুলনা দিবেন না। যদি বলতেন ঘাসের ঘাস খাওয়ায় আমার গরু দুধ একটু বেশি পেতেছে, এই হিসাবে আপনি বলতে পারেন। হ্যাঁ, এটা সবাই জানে ঘাস খাওয়ালে গরু দুধ দেয় বেশি।
ভুসি
আচ্ছা ঠিক আছে, সরি, ঠিক আছে, আমি দেখতেছি, অসুবিধা নাই। আচ্ছা অসুবিধা নেই, আসি দেখতেছি। এই যে এখানে লাউ পাওয়া যায় সম্ভবত।
দেখি অসুবিধা নেই, কয়টা নেই না নেই এটা দেখতেছি আমি। যে এখানে দুধ আছে, পাকা গাব আছে, এরকম কিছু দৃশ্য এবং হাট বাজার দেখা যায়। এই যে কলা আছে, আমার মনে হয় কলাটা গাছ পাকা কলা। এটা কি গাছ পাকা কলা ভাই?
কইতে পারতেছি না ভাই।
গাছ পাকা আলি কত? 30 টাকা আলি। কম রাখবেন না?
নানার সাপোর্ট
হ্যাঁ
হাসান দিয়া লাগবে।
দিয়ে দেবেন। আচ্ছা নেন, কত রাখবেন শুনি?
মোবাইল দেখি আমি কালি তিন আলি দেন 80 টাকা।
তিন আলি কত রাখবেন? 20 টাকা করে রাখেন যান, তিন আলি 60 টাকা রাখেন। হ্যাঁ তাহলে তো হলো না,
হ্যাঁ, এটা কালকে কাম হইব। এই মানে আজকে তো গেল হইব বাড়ির
দিবেন না? আচ্ছা ঠিক আছে, না দিলে জোর নাই।
মুরগি তো তারা।
আমি এদিকে দেখি গ্রামের অনেক বাজার দেখছেন, এখানে যেহেতু আপনার টাটকা জিনিস পাবেন, তবে একটু দামটা একটু বেশি। এখানে দামাদামি করলে আপনার সর্বোচ্চ 10 টাকা কমায়। এই যে এখানে দেখতেছেন কাঁচা কলা, কাঁচা পাকা একসাথে মিক্স করা। ভাই এটা তো এখনো পাকে নাই, লাল হয়েছে সবাই। এইখানে লাল শাক, পালং শাক, কুমড়ো শাক দেখা যাচ্ছে।